তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো এবং আমার ড্রেস এবং আমার ক্যাপ থেকে তোমরা বুঝতেই পারছো যে আমি একটা নতুন ট্রিপে বেরিয়েছি। তো আজকের আমাদের ট্রিপ হচ্ছে কাশ্মীর। আজকের আমার সঙ্গে প্রিয়া নেই, মনটা একটু খারাপ, বাট আজকের বন্ধু বান্ধবরা সবাই আছে। তো চলুন ওদের সবার সঙ্গে তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিই। তো ফাইনালি সবার সঙ্গে মিট আপ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ পিছনে আমার গ্যাং ব্যাংরা সব রেডি। তো সবাই মোটামুটি রেডি। তো কারোর সঙ্গে এখন ঠিকঠাক মতো ইন্ট্রোডিউস করালাম না, একটাই কারণে প্ল্যাটফর্মে প্রচুর জোরে মাইক চলছে, তাই আমি এখানে ইন্ট্রোডিউস করালাম না, তোমাদের হয় সুবিধা হবে একটুখানি। তো আমি ট্রেনে গিয়ে সবার সঙ্গে তোমাদের দেখা সাক্ষাৎ করাবো, তো ততক্ষণ সঙ্গে থাকো।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা আমাদের ট্রেন পেয়ে গেছি এবং প্ল্যাটফর্মে প্রচণ্ড ভিড় এবং আমরা আমাদের কোচটাও খুঁজে পেয়েছি। এবার চলুন ভেতরে গিয়ে কথা হচ্ছে।
বন্ধুরা ফাইনালি আমরা ট্রেন পেয়ে গেছি এবং ট্রেনে উঠেও গেছি এবং সবকিছু গোছগাছ করে নিয়েছি। চলুন এবার সবার সঙ্গে তোমাদেরকে মিট আপ করিয়ে দিই। এটা হলো সন্টুদা,
এ ট্রেনের টিকিটটা খুঁজে পাচ্ছিলাম না, সিট।
এটা অমিত আমার বন্ধু, এটা বিনোদ দা, একে সবাই চেনো, হিরো হিরো ভাব, ঠিক আছে। এই হচ্ছে নিরঞ্জন, আর এটা হচ্ছে আমাদের দীপক ভাই, এটা এটা হচ্ছে আমাদের ভিক্টর ভাই, এ চাট্টান। এই হচ্ছে অমিত দা, নতুন নতুন বিয়ে করেছে, বউয়ের সঙ্গে এখন ফোনে কথা বলছে। হচ্ছে টুকাই বাবু, এই আমাদের বর্দা, এইটা হচ্ছে আমাদের মুন্না দা। তো বন্ধুরা সবার সঙ্গে তোমাদেরকে ইন্ট্রোডিউস করিয়ে দিলাম। এইটা হচ্ছে আমাদের ট্রেন, তো তোমরা দেখতেই পাচ্ছ। ট্রেনটার নামটা কি আছে? এটা হচ্ছে হিমগিরি এক্সপ্রেস। তো আমরা এখন সোজা যাচ্ছি কাশ্মীর। তো ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো। তো দেখতে দেখতে একটা রাত কেটে গেল। তো আমার জার্নিটা খুবই ভালো হয়েছে, অনেক মজার সঙ্গে কাটিয়েছি, সব বন্ধু বান্ধব ছিল সঙ্গে। তো এদের জার্নি কেমনি গেছে তো এদের কাছ থেকে জেনে নি। তো ভাই তোর জার্নি কেমনি গেছে রাত্রিবেলায়?
আমার জার্নিটা রাত্রে ঘুমটা কম হলো, আর একটা লোক প্রচুর নাক ডাকছিল ভাই, তো পুরো বিরক্ত করেছে, ঘুমাতে পারিনি আমি। এখন ঘুমাবো।
নিরঞ্জন তোর কেমনি গেছে বল?
আমার খুব ভালো ঘুম হয়েছে।
খুব ভালো ঘুম হয়েছে তোর? তোর তোর?
আমি তো যা ঘুমিয়েছি, আমি এরকম।
আচ্ছা, দীপকের মনে হচ্ছে ঘুমটা হয়তো ঠিকঠাক মতো হয়নি, তাই হাসি ও। তোমার জার্নি কেমনি হয়েছে?
রাত্রে ঘুমিয়েছি, পিঠে যন্ত্রণা করছে অনেক।
হ্যাঁ বলো, তোমার জার্নি কেমনি হলো রাত্রিবেলায়? হ্যাঁ টুকাইদা,
গুড জার্নি, গুড।
তোমার
দু তিনটে মেয়েরা ছিল, এত চিল্লাচিল্লি করেছে, না ঘুমাতে দিয়েছে, কাই কাই সকালবেলা এবার চুপ করে আছে।
হ্যাঁ। আর তোমার তোমার কেমনি গেছে?
সারা রাত কাই কাই।
হ্যাঁ, বলো।
খুবই বাজে, বাথরুমের স্মেলে গন্ধ হয়নি। নেক্সট টাইম আসার সময় বড় বড় রুম ফ্রেশনার নিয়ে আসবো,
বড় প্ল্যাটফর্ম।
আচ্ছা হ্যাঁ।
ঠিক আছে? এক ফোঁটা ঘুম হয়নি।
আর তোর ভিক্টর? হ্যাঁ।
প্রচুর গন্ধ বাথরুমে,
তো তোর ঘুম হয়নি?
সার্ভিস নেই।
হ্যাঁ, সার্ভিস।
আছে, এটা আবেদন আছে।
তো বন্ধুরা, তোমরা সবার বক্তব্য শুনতে পারলে যে কারোর জার্নি ভালো হয়েছে, কারোর ঘুম ভালো হয়েছে, কারোর ঘুম ভালো হয়নি বাথরুমের গন্ধে, আর কারোর হচ্ছে নাক ডাকাতে কারোর হয়নি ঘুম। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এরই মধ্যে আমাদের গরম গরম চা চলে এসছে এবং সন্টুদাকে দেখতেই পাচ্ছ গরম গরম চায়ের মজা নিচ্ছে। আমরা লেমন টি অর্ডার করেছিলাম। লেমন টি খেতে আমরা সবাই ভালোবাসি। শুধু খালি আমাদের সঙ্গে চাও ছিল না, সঙ্গে ছিল মুড়ি মাখা, আর মুড়ি মাখাটাও খেতে দারুণ হয়েছিল।
এই ছেলেটা ভালো ঝালমুড়ি বানাতে পারে, এদের নিজস্ব ব্যবসা আছে ঝালমুড়ির। তো দেখো কত কত সুন্দর ঝালমুড়ি বানিয়েছে। তো আমি বলতো নিরঞ্জন হয়েছে ঝালমুড়ি
ভালো হয়েছে, ভালো হয়েছে, ঝালও কম হয়েছে, মিডিয়াম, খেতে ভালো লাগছে, মশলা
দোকানের মতো হয়েছে, ভালো লাগছে। তো তো যার যার ঝালমুড়ি খাওয়ার ইচ্ছা হবে এই ছেলেটাকে অর্ডার দিতে পারো তোমরা।
সকালবেলায় ব্রেকফাস্ট কমপ্লিট করার পর সবাই সবার মতো রেস্ট নিচ্ছিল, কারণ সারা রাত জার্নি করার পর সবাই ক্লান্ত ছিল, তাই সবাই রেস্ট করছিল। এবং তারই মাঝে দুপুর হয়ে গেল এবং আমাদের লাঞ্চ চলেই এসছে। তো দেখতেই পাচ্ছি যে সবাই লাঞ্চ করার জন্য রেডি হচ্ছে। তো চলুন একবার আপনাদেরকে দেখিয়ে দিই যে আমাদের লাঞ্চের থালিতে কী কী ছিল। লাঞ্চের থালিতে ছিল ফুলকপি আলুর তরকারি, মিষ্টি, চিকেন কষা, ডাল এবং স্টিম রাইস, আর সঙ্গে ছিল আচার। সাধারণত ট্রেনের খাবার ভালো হয় না, বাট আমাদের কপাল খুবই ভালো ছিল। আমরা যে লাঞ্চ থালিটা অর্ডার করেছিলাম সেটা খুব সুন্দরভাবে রান্না করা হয়েছিল, তাই আমরা আনন্দের সঙ্গে লাঞ্চ করছিলাম। এবং ওদেরকেও তোমরা দেখতে পাচ্ছ যে ওরাও অনেক আনন্দের সঙ্গে লাঞ্চ করছে। এবং ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো।
দেখতে দেখতে দুখানা রাত কেটে গেল এবং আমরা এখন চলে এসেছি লুধিয়ানাতে। রাত্রিবেলা জার্নি কেমনি হলো?
খুব বাজে জার্নি হয়েছে, একদম ভালো না, ঘুমাতে পারিনি।
কেন ভালো কেন হয়নি? রাত্রিবেলা আমরা একদমই ঘুমাতে পারিনি, কারণ ট্রেনে আমাদের ঘুম হচ্ছিল না। ঘরে ওই নরম নরম গদির কথা আমাদের খুবই মনে পড়ছিল। তো কালকের ব্রেকফাস্টের পর আমরা আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ এখানে প্রচণ্ড ভিড় হয়েছিল এবং সব ট্রেনে ভিডিও করা অ্যালাউ নেই, তো তার জন্য আমরা পুরোপুরি দেখাতে পারিনি।
Good morning.
তো আমাদের অফিসার বস গুড মর্নিং বলে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমরা এখন লুধিয়ানাতে আছি। এই আমাদের আমাদের চারটান আছে সঙ্গে,
হ্যালো বন্ধু, ভালো তো সবাই?
সবাই ভালো। এ সকাল সকাল আবার ঝালমুড়ি বানাবে, এই ছেলে ঝালমুড়ি ভালো বানাতে পারে।
হ্যাঁ, আবার আবার ভিডিও আসবে, ঝালমুড়ির ভিডিও আবার আসবে। হ্যাঁ, আপনারা জরুর দেখবেন।
তো রাত্রিটা কেমন কাটলো?
লুধিয়ানায় চলে এসেছি।
রাত্রিটা কেমন কাটলো?
রাত্রিটা মোটামুটি ভালোই আজকে কেটেছে, এবার কোনো কষ্ট হয়নি খুব একটা।
আচ্ছা, কষ্ট হয়েছে কোনো?
তো ঠিক আছে, আমরা লুধিয়ানায় নেমেছি, এরপর এবার জম্মুতে গিয়ে নেক্সট নেক্সট ভিডিও।
হ্যাঁ, জম্মু থেকে তোমার সঙ্গে দেখা হচ্ছে, শুরু হচ্ছে। তো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো আবার আমরা জম্মুর দিকে রওনা দিলাম এবং মাঝপথে এই সুন্দর ভিউটা দেখে আর থাকতে পারলাম না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা এই সুন্দর দৃশ্যটা দেখতে থাকো এবং এর আনন্দ উপভোগ করতে থাকো।
তো বন্ধুরা, আমরা ফাইনাল গন্তব্যস্থানে আমরা চলে এসেছি এবং আমরা ট্রেন থেকে নেমে গেছি। সন্টুতে আমরা কোথায় নেমেছি? জম্মু তাওয়াইতে আমরা এখন নেমে গেছি। আমাদের টিম টিম সব সব রেডি এখানে, সবাই রেডি এখানে। এখন আমরা কোথায় যাবো?
এখন প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ি থেকে শ্রীনগর যাব।
চলুন তাহলে গাড়ির সামনে গিয়ে আর একবার তাহলে কথা হচ্ছে। তো বন্ধুরা, আমরা প্ল্যাটফর্ম থেকে নেমে সোজা চলে এসেছি গাড়ির কাছে। আমাদের গাড়ি বুক করা ছিল, দেখতেই পাচ্ছি পিছনে আমাদের গাড়ি আছে, টেম্পো ট্রাভেলার। তো আমরা এখন গাড়ি করে পাটনিটপে যাব, ওখানে গিয়ে কিছুক্ষণ স্টে করবো, আর ওইখান থেকে আমরা সোজা বরফের দিকে রওনা দেবো। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আমরা এখান থেকে গাড়ি এসে গেছে, গাড়িতে উঠছি, পাটনিটপ যাব, গিয়ে ওখানে হোটেলে স্টে করব, সাইট সিন ঘুরবো, তারপরে ওখান থেকে যেখানে যেখানে যাওয়ার আমরা সেখানে সেখানে যাওয়া হবে।
তো সামনে যে গাড়িটাকে তোমরা দেখতে পাচ্ছ জে কে পি নাম্বার প্লেট, মানে জম্মু কাশ্মীর, এই গাড়িটা করেই আমরা ট্রাভেল করবো এবং যে কদিন আমরা কাশ্মীরে থাকবো এই গাড়িতে করেই আমরা যত রকমের কাশ্মীরের সাইট সিন আছে, যেমন সোনমার্গ, গুলমার্গ, যেখান যেখান যাওয়া আমরা এই গাড়িতে করেই ট্রাভেল করব।
তো আমরা গাড়ি পেয়ে গেছি, রওনা দিয়ে দিয়েছি। তো আমরা এখন চলে যাচ্ছি হোটেলে।
পাটনিটপ ঢুকবো, ঢুকে তারপরে আপনাদের সাথে ফের কথা হবে।
তো আমরা হোটেলের দিকে রওনা দিয়ে দিয়েছি এবং যত সামনের দিকে যাচ্ছি অত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি, তাই এই সুন্দর দৃশ্যটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
হোটেলে যাওয়ার পথে আমাদের খিদে পেয়ে গেছিলো, তো আমরা একটা হোটেলে দাঁড়িয়েছি লাঞ্চ করার জন্য। তো চলো গিয়ে দেখে আসি যে আমাদের আজকে কী কী লাঞ্চ হচ্ছে এবং হোটেলটা কেমন, আপনাদেরকে একবার দেখিয়ে দিই, সঙ্গে থাকো।
এই যে কাকুটাকে তোমরা দেখতে পাচ্ছ, এই কাকুটাই আমাদের জন্য গরম গরম লাঞ্চ রেডি করছে এবং কাকুটার হাতে তোমরা দেখতেই পাচ্ছ যে কাকুটা গরম গরম সবজি তুলছে। দেখেই আমার জিভে জল চলে আসছিল, শুধু খালি আমার কেন এদেরও জিভে জল চলে আসছিল, তাই এরা আগে থেকেই সিট দখল করে রেখেছে।
এবং যত আগে এগিয়ে যাচ্ছি মনটা আরও যেন হ্যাপি হয়ে যাচ্ছে। তো আগে আরও সুন্দর সুন্দর আমরা জায়গা দেখবো, ঘুরবো, সবই তোমাদেরকে দেখাবো। এবং তোমার মনটা এখন খুবই হ্যাপি। তো আমরা কি লাঞ্চ করব সেটাও তোমাদেরকে দেখাবো। আমরা যে হোটেলে এসেছি রেস্টুরেন্টে, ওটা হচ্ছে নিরামিষ হোটেল। এখানে এখানে শুধু খালি ভেজ খাবারই পাওয়া যায়। তো কি খাবার খাচ্ছি তো সেটাও আপনাদেরকে দেখাবো।
তো আমাদের গরম গরম লাঞ্চ চলে এসেছে এবং এদের মুখ চোখ দেখে তোমরা বুঝতেই পারছো রান্নাবান্না নিশ্চয়ই খুবই ভালো হয়েছে, তাই এরা এত আনন্দের সঙ্গে খাচ্ছে। এটা কিন্তু সত্যি, বন্ধু বান্ধবের সঙ্গে ঘোরা এবং একসঙ্গে খাওয়া দাওয়া করা, তার মজাই একটা আলাদা হয়।
লাঞ্চে আমার রয়েছে পনির, ফুলকপি আলুর তরকারি, আমার ফেভারিট মূলো, আর হচ্ছে বেগুন ভর্তা, আর সঙ্গে রুটি আছে। তো আমি লাঞ্চ শুরু করে দিয়েছি। তো দেখা যাক এখানকার রান্নাবান্না কেমনি, টেস্টি কেমনি হয়েছে। তো ফার্স্ট টাইমে ট্রাই করছি পনির দিয়ে। মোটামুটি ভালোই খেতে, খারাপ না, মন্দ না। তো আমার ফেভারিট মূলো আছে, দারুণ একটা টেস্ট যা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। খুব সুন্দর এখানকার হচ্ছে রান্নাবান্না। তো এখান থেকে আমরা লাঞ্চ সেরে সোজা হোটেলের দিকে রওনা দেবো। তো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে হোটেলে, তো সঙ্গে থাকো তোমরা।
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার হোটেলের দিকে রওনা দিয়েছিলাম এবং সামনেই একটা বিশাল বড় টানেল পড়েছিল, তাই ভাবলাম এটাও তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো বন্ধুরা, দুপুরবেলা ফাটাফাটি লাঞ্চ করে সোজা গাড়ি করে আমরা চলে এসেছি হোটেলে। তো পিছনে তোমরা সবাই দেখতে পাচ্ছ যে একে একে সবাই লাগেজ নামাচ্ছে। তো আমরা এখন সোজা হোটেলে যাব। চলুন হোটেলটা কেমনি আছে আমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই।
তো আমরা হোটেলে চলে এসেছি। হোটেলটার নাম হলো গ্রিন কটেজ এবং হোটেলটা ছিল ফার্নিচার দিয়ে ফিনিশ করা এবং রিসেপশনটা কত সুন্দরভাবে সাজানো আছে। এবার চলুন পুরো হোটেলটা একবার আমরা ঘুরে দেখে নিই।
এই যে রুমটা তোমরা দেখতে পাচ্ছ, এই রুমটা হলো আমাদের। এই রুমের মধ্যে আমি থাকবো, সন্টুদা থাকবে আর অভিদা থাকবে। রুমটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং চাদরগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। চারিদিকে কাঠ দিয়ে ফিনিশ করা এবং বাথরুমটা খুবই পরিষ্কার এবং ঝকঝকে ছিল। এবার আমাদের দেখা হচ্ছে ডিনারের টেবিলে। তো সবাই ডিনার করতে বসে গেছে এবং আমাদের ডিনারে ছিল পনিরের তরকারি, রুটি এবং চিকেন কষা। রান্নাটা অসাধারণ হয়েছিল, যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এদের মুখ চোখ দেখে তোমরা বুঝতেই পারছো যে এত সুন্দর রান্না খেয়ে এরা খুবই হ্যাপি। শুধু খালি ওরা হ্যাপি না, আমিও খুব হ্যাপি।
খাবার দাবারের কোয়ালিটি খুব ভালো, খুব সুন্দর।
তো বন্ধুরা, ফাইনালি আমরা হোটেলে চলে এসেছি এবং আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে ভুলে গেছিলাম। আমাদের এই ট্যুরের পুরোপুরি ম্যানেজমেন্ট এই আমার দাদা প্রত্যেক বছর করে। প্রত্যেক বছরই আমরা যাই, ঘুরতে যাই, খুব মানে যত্নের সহজে আমাদের ঘোরায়। তো আজকের ভিডিওটা এতটাই। তো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং বেল আইকনটা প্রেস করে অল করে দেবে। এতে কি হবে, যখনই আমি ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এতটাই, টাটা।